দেখেন কি
তো দর্শক বন্ধুরা, আমরা আজকে দেখতে এসেছি, পরিদর্শন করতে এসেছি একটি সুন্দর একটি বেগুন বাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন কৃষি নির্ভর দেশ, তাই এই দেশে বেঁচে থাকতে হলে ভালো ভালো কৃষি উৎপাদন করতে হবে। তো বেগুন নিত্য প্রয়োজনীয় এমন একটি উপাদান যেটি আমাদের মোটামুটি প্রত্যেকটি বাংলার ঘরেই প্রত্যেক দিনই খাওয়া হয় এরকম কিছু, এবং এই বেগুনের জনপ্রিয়তা অনেক বেশি। তো চলুন আমরা আজকে এই বেগুনের মালিক, এই বেগুন বাগানের মালিকের কাছ থেকে কিছু শুনে নিই এই বেগুন সম্পর্কে। তো আমরা দেখতে পাচ্ছি।
ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই বেগুনের জাতের নাম কি ভাই?
ভাই এটা লাল তীরের পিপলস কিং। এই দেখেন আমি এখন পাতা কাটতেছি ভাই।
আচ্ছা, পাতা কাটার প্রয়োজনীয়তা কি?
পাতা কাটার প্রয়োজনীয়তাটা হলো ভাই, এই যে আপনাকে দেখাচ্ছি আমি, এই যে দেখেন আমি কিছু পুরনো পাতা কাটতেছি, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে কিন্তু বয়স্ক পাতা, অর্থাৎ এ শুধু রসই চুষি খাবে খেতে,
কিন্তু কোনো মানে লাভ হবে না আর কি।
এটার আর কোনো উপকারিতা নাই।
আচ্ছা আচ্ছা,
এই যে মনে করেন গাছের ডাল কিন্তু আহার সংগ্রহ করে, কুশি পাতা আহার সংগ্রহ করে, এই যে এগুলো কিন্তু আহার সংগ্রহ করবে।
হ্যাঁ হ্যাঁ,
আর দেখেন ডাল কাটার ফলে ফলের একটা সাইজ দেখেন, এই যে দেখেন খেতে প্রতিটা গাছেই দেখেন কি পরিমাণ বেগুন দেখেন।
আচ্ছা, অনেক দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর বেগুন হয়েছে এখানে। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর দেখা যাচ্ছে।
প্রতিটা গাছেই দেখেন অসংখ্য অসংখ্য বেগুন আছে ভাই। এটা হলো লাল তীরের পিপলস কিং,
কি নাম?
লাল তীরের পিপলস কিং।
ও
যে সাইজ দেখেন প্রতিটা বেগুনের একটা যে কালার, আরো বিশেষ করে হচ্ছে রোজার মাস, এই বেগুনের চাহিদা কিন্তু অনেক, কারণ হ্যাঁ চপ তৈরি করে, বিশেষ করে চপ রোজার মাসে একটু চপ তৈরি করার ক্ষেত্রে একটু বেশি ব্যবহার করা হয়।
হ্যাঁ হ্যাঁ, রোজার মাসে মোটামুটি খাবার দাবারের। ইয়েস। তো ভাই, আপনি বেগুন বাড়িতে কোনো ওষুধ টষুধ দেন নাকি নাকি?
হ্যাঁ ওষুধ প্রয়োগ ছাড়া বর্তমানে কৃষি অসম্ভব, প্রত্যেকটা দিন ওষুধ প্রয়োগ করতে হয় বলতে গেলে, কিন্তু এই বিষয়টা প্রত্যেকটা দিন না, মানে সপ্তাহে 2 দিন কমপক্ষে স্প্রে দিতে হয়, বিষ প্রয়োগ করতে হবে, পিজিআর ভিটামিন দিতে হবে।
আচ্ছা আচ্ছা
দেখেন আমি 2 দিন আসতে পারি নাই খেতে, দেখেন আমার কিন্তু এই যে কুশি অনেক ঝরে গেছে। এটার মেইন কারণ হলো আমি ভিটামিন প্রয়োগ করি নাই, অর্থাৎ পিজিআর প্রয়োগ করি নাই, শুধু বিষ প্রয়োগ করার পরে 3 দিন আমি সময় পাই নাই যে প্রয়োগ করব।
আচ্ছা
এই প্রয়োগ না করার কারণে আমার দেখেন অসংখ্য ফুল, দেখেন
আচ্ছা, যদি ঠিক মতো যত্ন নেওয়া না হলে অনেকগুলো ফুল ঝরে পড়তে পারে, যার ফলে বেগুনের উৎপাদন কমে যাবে।
এই অসংখ্য ফুল, অসংখ্য ফুল দেখেন আমার পড়ে গেছে। আর দেখেন একটা করে গাছে মনে করেন 2 কেজি 3 কেজি পরিমাণের বেগুন প্রতিটা গাছেই, প্রতিটা গাছেই।
হ্যাঁ, তা দেখতে পাচ্ছি
আবার দেখেন এই দেখেন প্রতিটা ফল, এই যে দেখেন কি পরিমাণে ফল আসতেছে, এগুলো সব বেগুন। এগুলো যে যত্ন সবচেয়ে বড় কথা হলো ভাই যত্ন, অর্থাৎ ট্রিটমেন্ট।
কমই ফুল ঝরে পড়ছে।
একটা মানুষকে ছোট থেকে বড় করতে হলে যেমন যত্ন নেওয়া প্রয়োজন ও দেখভাল করা প্রয়োজন, সেম। এই দেখেন একটা পিছনে দেখেন কি পরিমাণের বেগুন আমার কিন্তু দেখেন এই পাতাগুলো কাটার কিন্তু একটা উপযুক্ত সময় হয়ে আসছে। আমি এই যে আমাদের এখানে আলু তোলার একটা মৌসুম এসেছে। এই আলু তোলার মৌসুমের কারণে লেবাররা সবাই কিন্তু আলু উঠাচ্ছে। আর এবারে যে আলুর বাজার, সবাই আলুর দিকে একটু বেশি ঝুঁকছে। আমি এই ক্ষেতের মাঝে ফার্স্টে প্রথম থেকে 144 কেজি মাল উঠাইছি।
আচ্ছা, 144 কেজি।
জমির পরিমাণ অল্প একটু, শুধু 650টি চারা, মাত্র 650টি গাছ থেকে আমি এই 144 কেজি মাল উঠাইছি।
আচ্ছা,
এটার কারণ হলো ভাই সঠিক যত্ন। এই যে পাতাগুলো কিন্তু আমার একেবারে যখন ইমিডিয়েট এই পাতাগুলো কাটার উপযুক্ত একটা সময় এসে গেছে, না হলে কিন্তু আমার ক্ষেত নষ্ট হয়ে যাবে। নষ্ট হবে কেন? পোকার একটা যে আক্রমণ, পোকার আক্রমণটা বৃদ্ধি পাবে এখানে। আর যখন এভাবে আমি পাতাগুলো কাটিয়ে দেবো, খেতে আমার কিন্তু আলো বাতাস সঠিকভাবে প্রবেশ করবে। আর আলো বাতাস প্রবেশ না করলে কিন্তু ক্ষেতের মধ্যে ভাইরাস আক্রমণ করবে, পোকার আক্রমণ হবে। এইভাবে আপনাকে প্রতিটা ডাল, প্রতিটা গাছ এইভাবে এই পাতাগুলোকে ছাঁটাই করতে হবে। আর এই পাতাই ছাঁটাই না করতে পারলে আমার ক্ষেতে অলরেডি দেখুন একটা বেগুন কিন্তু নষ্ট হয়ে গেছে। এর মেইন কারণ হলো ছত্রাকের আক্রমণ। এই ছত্রাক আজকে আমি স্প্রে করছি। এই ছত্রাকের কারণে এই গাছের, বিশেষ করে এই গাছের যে পাতাগুলো, এই পাতাগুলোর কারণে আমার জমিতে আর সঠিকভাবে আলো প্রবেশ করতে পারতেছে না, আর যার ফলশ্রুতিতে আমার ক্ষেতের অনেক ফুল ঝরে যাচ্ছে। তবে এটা বন্ধ হয়ে যাবে।
তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে একটি ছোট একটি জায়গাতে কিভাবে এত বেগুন উৎপাদন করা যায়। একবার তুলেই মাত্র 146। তাহলে আপনারা চিন্তা করুন এখান থেকে অনেক বেগুন উৎপাদন করা সম্ভব।
জিজ্ঞেস কর কয়দিন
আচ্ছা হ্যাঁ, আরেকটা কথা তো বলতে ভুলে গেলাম। আচ্ছা ভাই, এখান থেকে বেগুন তোলা যাবে কতদিন পর পর?
ভাই? সপ্তাহে একদিন।
আচ্ছা, সপ্তাহে একদিন তোলা যাবে।
হ্যাঁ, যেমন প্রতি সপ্তাহে একদিন উঠাতে পারবেন। হ্যাঁ, প্রথম টিপে যেহেতু 3 মণ উঠাইছি 144 কেজি, দ্বিতীয় টিপে টার্গেট আছে কমপক্ষে 200 কেজি।
আচ্ছা, 200 কেজি। তাহলে আর এরকম কতবার তোলা যাবে বেগুন?
এরকম এই ক্ষেত্রে সঠিক যত্ন নিলে পুরো 8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাস। তাহলে এক মাসে 4 সপ্তাহ, তাহলে 32 বার বা 33 বার মতো তোলা যাবে।
হ্যাঁ
বা তাহলে তো অনেক উৎপাদন সম্ভব এখান থেকে।
হ্যাঁ, এই বিশেষ করে যে লাল তীরের যে পিপলস কিং বলে যে যাত্রা, এই যাত্রার উৎপাদন ক্ষমতা অনেক বেশি।
আচ্ছা, ও, তো দর্শক বন্ধুরা, আজকে এখানেই থাকছি। ভবিষ্যতে আবার আপনাদের সামনে হাজির হবো এমন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে এরকম ছোট ছোট একটি জায়গাতেও অনেক ভালো উৎপাদন করতে পারবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো দেখা হচ্ছে বন্ধুরা আবার। আসসালামু আলাইকুম। আচ্ছা।
আসসালামু আলাইকুম।